ভেবো না আমি ripon হারিয়ে গেছি।
ripon মিয়া, যিনি ripon video নামে পরিচিত, বাংলাদেশের একজন স্বতন্ত্র কন্টেন্ট নির্মাতা। তিনি নেত্রকোনা জেলার সদর উপজেলার বাসিন্দা এবং পেশায় একজন কাঠমিস্ত্রি। তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়াশোনা করা ripon তার স্বতঃস্ফূর্ত ও হাস্যরসাত্মক কবিতা ও ছন্দের মাধ্যমে সামাজিক মাধ্যমে জনপ্রিয়তা অর্জন করেছেন। তার ভিডিওগুলোতে তিনি নিজস্ব ভাষায় মজার ছড়া ও কবিতা উপস্থাপন করেন, যা দর্শকদের মধ্যে হাস্যরস সৃষ্টি করে।
জুলুমকারী স্বৈরাচার, আমরা হারিনি স্যার।
তার এই সহজ সরল ও মজার উপস্থাপনা তাকে সামাজিক মাধ্যমে বিশেষ করে ফেসবুক ও ইউটিউবে জনপ্রিয় করে তুলেছে। তার ফেসবুক পেজ ripon মিয়া এবং ইউটিউব চ্যানেলে তার ভিডিওগুলো প্রচুর দর্শক আকর্ষণ করে। তবে তার কিছু ভিডিওর বিষয়বস্তু নিয়ে বিতর্কও সৃষ্টি হয়েছে। তার ভিডিওগুলো নিয়ে বিভিন্ন সময় আলোচনা ও সমালোচনা হয়েছে, যা তাকে আরও পরিচিতি এনে দিয়েছে। কন্টেন্ট ক্রিয়েটর এনায়েত চৌধুরী তার এক ফেসবুক পোস্টে লিখেছেন, দু হাজার চব্বিশ পঁচিশে এসে ripon মিয়ার পুনরুত্থান হয়েছে। এত ভালো মানের কামব্যাক বোধহয় বাংলাদেশের এখন পর্যন্ত কোনো ডিজিটাল মিডিয়ার কন্টেন্ট ক্রিয়েটর করতে পারে নাই।
হৃদয় আমার বাংলাদেশ কিংবাই ভিসা পাইলেই কিন্তু।
সম্প্রতি দেশের বিভিন্ন জনপ্রিয় সোশ্যাল মিডিয়া ক্রিয়েটরদের সাথে ripon মিয়াকে দেখা যাচ্ছে, অথচ বছর কয়েক আগেও ছিল ripon মিয়ার দুরবস্থা। এক ফেসবুক ইউজার লিখেছেন, সুখের সময় দুধের মাছির অভাব হয় না, সবাই চাটার জন্য রেডি। আপনার দুর্দিনে আপনি ছাড়া কেউ পাশে থাকবে না। যেই আপনি সফল হবেন তখন তেলের বাটি নিয়ে ভাই ভাই বলে গড়াগড়ি পড়বে। ripon মিয়া তার একটি ভিডিওতে বলেছেন, অনেক কষ্টে দিন কেটেছে, এক বেলা খেলে অন্য বেলা নিয়ে টেনশন করতে হতো।
ভাই অনেক কষ্টে দিন কাটছে, এমনও দিন গেছে একবার খাইলে আরেকবার খাইতে পারছি না। আরে
নিজের নেশা থেকে ভিডিও বানাতেন ripon মিয়া। প্রথম দিকে মানুষ তাকে ট্রল করলেও তার সাবলীল গ্রামীণ উপস্থাপনা ও মাটির সান্নিধ্যে থাকায় তার কন্টেন্টগুলো ইদানিং বেশ ভালোই লাগে দর্শকদের। তাই যেখানে দেশের বড় বড় ক্রিয়েটররা রিচ সংকটে ভুগছেন, সেখানে ripon মিয়ার সাবলীল উপস্থাপনায় দর্শকের হৃদয়ে একটি বিশেষ স্থান করে দিয়েছে।
Hi friend, I am Ripon video.
Hi friends, I'm rafsanthechotovai.
ভাই আপনি বড় হবেন কখন?